প্রত্যেক সামর্থ্যবান সাহেবে নেসাব, নেসাব পরিমাণ সম্পত্তির মালিক সকল ব্যক্তির উপর কোরবানি ওয়াজিব। একটি বিষয় স্মরণ রাখতে হবে, যাকাতের জন্য নেসাব পরিমাণ সম্পত্তি এক বছর পর্যন্ত মালিকানায় থাকা এটা জরুরি আবশ্যক। কিন্তু কোরবানির জন্য কোনো ব্যক্তির উপর কোরবানির 3 দিনের কোনো একদিন যদি নেসাব পরিমাণ সম্পত্তির মালিক হয়, ওই দিন ওই ব্যক্তির উপর কোরবানি ওয়াজিব। যেমন কোনো ব্যক্তি স্বাভাবিকভাবে নেসাব পরিমাণ সম্পত্তির মালিক যদি হয়, তাহলে তিনি তো পূর্ব থেকেই প্রস্তুতি নিয়ে কোরবানি করবেন। কিন্তু কোন ব্যক্তি কোরবানির দিনের পূর্বে সামর্থ্যবান ছিল না, নেসাব পরিমাণ সম্পত্তির মালিক ছিল না, কিন্তু কোরবানির 3 দিনের প্রথম দিন সে নেসাব পরিমাণ সম্পত্তির মালিক হয়ে গেল, তখন ওই ব্যক্তির উপর কোরবানি ওয়াজিব হয়ে গেল। ওই ব্যক্তি কোরবানি আদায় করা তার উপর ওয়াজিব। কোন ব্যক্তির উপর প্রথম দিন নেসাব পরিমাণ সম্পত্তি ছিল না, দ্বিতীয় দিন ওই ব্যক্তির কাছে নেসাব পরিমাণ সম্পদ এসে গেল, তিনি নেসাব পরিমাণ সম্পত্তির মালিক হয়ে গেলেন, দ্বিতীয় দিন ওই ব্যক্তির উপর কোরবানি ওয়াজিব হয়ে গেল। কোন ব্যক্তির উপর প্রথম দ্বিতীয় দুই দিনের কোনদিন নেসাব পরিমাণ সম্পদের মালিক ছিলেন না, ওই পরিমাণ সম্পদ ছিল না, কিন্তু তৃতীয় দিন যদি ওই ব্যক্তির উপর নেসাব পরিমাণ সম্পদ ওই ব্যক্তির হস্তগত হয়ে যায়, হাতে এসে যায়, তৃতীয় দিন ওই ব্যক্তির উপর কোরবানি ওয়াজিব হয়ে যাবে। কথা বুঝে আসছে? তাহলে কোরবানি ওয়াজিব হওয়ার জন্য নেসাব পরিমাণ সম্পদের মালিক এটা এক বছর কোনো সময়ের সাথে সম্পৃক্ত নয়, বরং কোরবানির 3 দিনের যে কোনো একদিন যদি সামর্থ্যবান হয়ে যায়, নেসাব পরিমাণ সম্পদের মালিক হয়ে যায়, ওই ব্যক্তির উপর কোরবানি ওয়াজিব। দ্বিতীয় বিষয় হচ্ছে, যেই ব্যক্তি নেসাব পরিমাণ সম্পদের মালিক, কোরবানি কি তার পক্ষ থেকে আদায় করতে হবে না পরিবারের যে কোনো এক ব্যক্তির পক্ষ থেকে আদায় করতে হবে? এই সমস্যাটি আমাদের সমাজে খুব ভালোভাবে বিদ্যমান। আমাদের সমাজে দেখা যায় এক ফ্যামিলিতে সন্তান নেসাব পরিমাণ সম্পদের মালিক, কিন্তু সন্তানের পক্ষ থেকে কোরবানি আদায় না করে পিতা কিংবা মাতার পক্ষ থেকে কোরবানি আদায় করা হয়। এক্ষেত্রে কারো পক্ষ থেকে কোরবানি আদায় হবে না।
আমার নামাজ কি আমার বাবা আদায় করলে নামাজ আদায় হবে? আমার নামাজ যদি আমার সন্তান পড়ে আদায় হবে? নামাজ যেমন প্রত্যেক ব্যক্তির উপর ফরজ, নামাজ যেমন ওয়াজিব, নামাজ প্রত্যেক ব্যক্তির উপর ওয়াজিব, রোজা যেমন প্রত্যেক ব্যক্তির উপর ফরজ, তেমনি ভাবে কোরবানি সামর্থ্যবান সক্ষম প্রত্যেক ব্যক্তির উপর ওয়াজিব। এজন্য একই পরিবারে যদি পাঁচজনের উপর কোরবানি ওয়াজিব হয়, তাহলে পাঁচজনের পক্ষ থেকে কোরবানি আদায় করতে হবে। কোনো কারণে যদি স্বামীর কাছে নেশাব পরিমাণ সম্পত্তি নাই, কিন্তু স্ত্রীর কাছে নেশাব পরিমাণ সম্পত্তি আছে, কিভাবে? ওনার কাছে মহরের টাকা আছে, কিংবা তিনি পৈতৃক সম্পত্তি পাওয়ার কারণে তার কাছে নেশাব পরিমাণ সম্পত্তির মালিক, কিন্তু স্বামীর কাছে সেই পরিমাণ অর্থ নাই, তাহলে স্ত্রীর উপর কোরবানি ওয়াজিব, স্ত্রীর পক্ষ থেকে কোরবানি আদায় করতে হবে। সেক্ষেত্রে স্ত্রী যদি স্বামীর পক্ষ থেকে কোরবানি আদায় করে, সেই কোরবানি কারোই পক্ষ থেকে আদায় হবে না। মূল কথা হলো, যার কাছে নেশাব পরিমাণ সম্পত্তি আছে ওই ব্যক্তির পক্ষ থেকে কোরবানি আদায় করতে হবে। বুঝে আসছে? যেই হোক, সন্তান হোক, পিতা হোক, মাতা হোক, স্বামী হোক, স্ত্রী হোক, যার কাছে সামর্থ্য আছে, নেশাব পরিমাণ সম্পদের যিনি মালিক, সাহিবে নেশাব যিনি, তার পক্ষ থেকে কোরবানি আদায় করতে হবে। এক ফ্যামিলিতে পিতারও নেশাব পরিমাণ সম্পদ আছে, মাতারও আছে, দুইজন কিংবা তিনজন চারজন ছেলে, প্রত্যেকের নেশাব পরিমাণ সম্পদের মালিক, সকলের পক্ষ থেকে কোরবানি আদায় করতে হবে। এজন্য একটি বিষয় সতর্ক থাকতে হবে। অনেক ক্ষেত্রে বাবা মার সন্তুষ্টি কামনার জন্য সামর্থ্যবান ছেলেরা নিজের পক্ষ থেকে কোরবানি না দিয়ে বাবা মার পক্ষ থেকে কোরবানি দেয়। কিছু বাবা মা আছে অবুঝ, সামর্থ্য আছে ছেলের, বাবার কাছে নেশাব পরিমাণ সম্পদ নাই, কিন্তু বাবার নামে যদি কোরবানি না দেয় তাহলে বাবা কোরবানির গোশত খাবে না, রাগ করে। ইবাদতের ক্ষেত্রে, আল্লাহর হুকুম আদায়ের ক্ষেত্রে যদি আপনি এই প্রতিবন্ধকতা তৈরি করেন, সন্তানকে যদি প্রভাবিত করেন বাবা কিংবা মায়ের নামে কোরবানি দেওয়ার জন্য, তাহলে কোরবানি আদায় তো হবেই না, বাবা মা চরম গুনাহগার হবে।